সহনীয় আছে রাজধানীর কোরবানির পশুর বাজার। দাম নিয়ে ক্রেতারা সন্তুষ্ট থাকলেও বাজার মন্দা বলছেন বিক্রেতারা। রোববার রাজধানীর পশুর বাজার ক্রেতার সমাগম আরও বাড়বে বলে আশা হাট সংশ্লিষ্টদের। এদিকে কোরবানির বর্জ্য 6 ঘন্টার মধ্যে পরিষ্কারের ঘোষণা দিয়েছেন উত্তর সিটি কর্পোরেশনের মেয়র। দুপুরে বসিলা পশুর হাট পরিদর্শনে গিয়ে একথা জানান তিনি।
এসেছে কোথা থেকে, যাচ্ছে তারা কোথায়? পরিচিত মালিকের কাছ থেকে অপরিচিত জনের কাছে যেন যেতেই চায় না কোরবানির পশুগুলো। তাই তো শুরু হয় ছুটোছুটি, না যাবার তাল বেতাল নানা বাহানা। শনিবার সকাল থেকে ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে জমজমাট হয়ে ওঠে রাজধানীর পশুর হাটগুলো। কেউ বাজার যাচাই করে সময় নিচ্ছেন, কেউ পছন্দসই গরু কিনে বাড়ির পথ ধরেছেন। দাম নিয়ে খুব একটা অভিযোগ নেই ক্রেতাদের।
বাজার তো ব্যাপারী দাম চাবেই, আপনার দাম বলে নিতে হবে, কিন্তু এখন আমার কাছে রিজনেবল মনে হইতাছে।
রিজনেবল, হ্যাঁ, বাড়তি গরু আছে, মানুষই কম।
দাম ঠিক আছে, সাধ্যের ভিতরে আছে, ঠিক আছে।
তবে মন খারাপ বিক্রেতা আর বেপারীদের। তাদের অভিযোগ, পশু পরিচর্যা আর খরচের আশপাশ দিয়েও যাচ্ছেন না ক্রেতারা। বরাবরের মতো মাঝারি আকারের গরুর চাহিদা ছিল বেশি, বড় গরুর ক্রেতা সংকট।
বড় গরু বিক্রি হচ্ছে না, পাটিও কম আসতেছে, কোরবানিও কম।
2000 টাকা বস্তা ভুসি কিনা গরুরে খাবাইছি, সরকার থেকে লোন নিয়ে গরু কিনছে, এই লোন কিভাবে শোধ করবো? গরু যদি না বিক্রি করতে পারি ভালো দামে যদি, তাহলে কি করব আমরা?
বড় গরুর চাহিদা ভাই মোটামুটি, বড় গরুর কাস্টমার কম, বেশি একটা না, ছোট গরুর কাস্টমার বেশি।
হাটের ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্ট ক্রেতা বিক্রেতারা। এবার রাস্তায় কোরবানির পশু রাখার উপর যে কড়াকড়ি তা বজায় থাকায় স্বস্তিতে চলছে পশু কেনাবেচা। দুপুরে হাট তদারকিতে যান উত্তর সিটির মেয়র। জানান, কোরবানির বর্জ্য দ্রুত অপসারণে নেওয়া হয়েছে যথাযথ ব্যবস্থা।
এবারটা আমার টার্গেট হলো 2টার থেকে রাত্র 8টার মধ্যে শহর, মেইন রোড, অলি গলি সব কিছু যেন আমরা ক্লিয়ার করে ফেলতে পারি। 10,000-এর অধিক পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী সেদিন মাঠে থাকবে ঈদের দিন ইনশাল্লাহ।
উত্তর সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থানে পশু কোরবানি দিলে পশু প্রতি 1000 টাকা করে দেওয়ার ঘোষণা দেন mayor. Riaz Raihan, Jamuna news, Dhaka.